আজকে সকালে বের হয়েছি Singra ও Tarash চলনবিল এলাকায় যাওয়ার জন্য। আজ সারাদিন ঘুরবো আর ছবি তুলবো, আর আজকের সারাদিনের আমাদের যে এক্সপেরিয়েন্স সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
নয়ন, তোমারটা কেমন?
আমারটা অনেক কচি এবং অনেক মজা।
ঋতুরাজ বসন্তে নানা রঙে সেজেছে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলার প্রকৃতি। এই সময় প্রচুর রোদ আর গরমের তাপদাহ থাকলেও চারদিকের আম, লিচু, লেবু সহ নানা জাতের ফুল ফুটেছে গাছে গাছে। আমরা এখানে শিমুল ফুলের গাছ দেখে একটু নেমে পড়লাম। এখানে কিছু পাখির ছবি তুলব আর শিমুল ফুলের অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করব।
আমরা এখন যে গ্রামে প্রবেশ করছি এই গ্রামের নাম আয়েশ। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই গ্রামের একটি ভিডিও রয়েছে, যারা ভিডিওটি দেখতে চান অবশ্যই ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। অনেক ঘনবসতি এই গ্রামটি। আমি আসলে একটু রানিং ওয়েতে আছি, মানে রানিং অবস্থায় আছি। তো আমি মোটরসাইকেল নিয়ে গ্রামের ভিতরে প্রবেশ করব, সেই দৃশ্যটা আমি আপনাদের কে দেখাতে চাই, কারণ গ্রামটা আসলে কতটুকু ঘনবসতি সেটা আপনারা আমার যাওয়া দেখলেই বুঝতে পারবেন।
ও মসজিদ কোন দিকে? এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাওয়া যাবে? ও আচ্ছা,
একটু ওয়েট করুন, দেখুন একটু।
নামাজের সময় হয়ে গেছে, আমরা একটু নামাজ পড়তে যাবো।
তবে গ্রামটি কিন্তু অনেক সুন্দর। ওপর থেকে আমি ড্রোন দিয়ে এর আগে একটা ফুটেজ নিয়েছি, অনেক সুন্দর লেগেছে আমার কাছে।
একদম গ্রামের ভিতরে ঢুকে কোন দিকে যে মসজিদ,
তো সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন।
শুধু গলি আর গলি, অনেক ঘনবসতি। পাইছি পাইছি।
আমি আমার ভিডিও সবার কাছে ভালো লাগবে তা বলতেছি না, আসলে মানুষের দেখার রুচি এক একজনের এক এক রকমের। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই ন্যাচারাল দৃশ্য যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি এমন গ্রামীণ পরিবেশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ আমার নিজের যা ভালো লাগে আমি তা সবার কাছে উপস্থাপন করার চেষ্টা করি। সেটা সবার ভালো নাও লাগতে পারে, সেটা যার যার নিজস্ব ব্যাপার। তো এখন একটু স্টিল ছবি নেব। আমরা শহরের লোকজন অনেকেই জানি না যে আসলে, অনেকেই শহরের ছেলেপেলেও জানি না যে গমের আবাদ কেমন, গম দেখতে কেমন, কিভাবে উৎপন্ন হয়। তো আমাদের মনে হয়, মানে আমার কাছে মনে হয় যে আমাদের মাঝে মাঝে একটু গ্রামীণ পরিবেশ ঘোরা দরকার, বিভিন্ন ফসল দেখা দরকার, বিভিন্ন মানুষের জীবনযাত্রা দেখা দরকার গ্রামীণ। একদম নীরব নিস্তব্ধ চারপাশ। এটাই হচ্ছে চলনবিলের বৈশিষ্ট্য। দেখুন দূর দিগন্ত, অনেক দূর পর্যন্ত বিস্তীর্ণ এই মাঠ, একদম ওই সামনে দেখা যায়। দেখুন কত বড় মাঠ, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, দিগন্তের শেষ।
আকাশ যেন ওই ওই পাশে মাটিতে নুয়ে পড়েছে, এরকম একটা অবস্থা। তবে বন্ধুরা, চলন বিলের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এখানে যে এই যে ইরি ধান লাগাইছে প্রচুর পরিমাণে, আপনারা দেখতেছেন যে ইরি ধানগুলো লাগাইছে। ইরি ধান সেচ দেওয়ার জন্য কিন্তু এরকম মাঠে মাঠে মানে প্রচুর পরিমাণে মেশিন রয়েছে, শ্যালো মেশিন। এই সমস্ত শ্যালো মেশিন কিন্তু মানে পাহারা দিতে হয় না, মানে পুরো মাঠ ভর্তি এরকম শ্যালো মেশিন রয়েছে এরকম সব জায়গাতেই। এগুলো পাহারা দিতে হয় না, এখানকার মানুষজন কেউ মেশিন রাতের বেলা চুরিও করে না বা কোনো সমস্যা হয় না আর কি, একদম নিরাপদে থাকে।
এখানে মাছ ধরার দৃশ্য দেখে এখানেও আমরা একটু নামলাম, এদের সঙ্গে গল্প করলাম। আসলে এরকম করে মাছ ধরার কিন্তু অনেক মজা। তবে ট্যাংরা মাছ এবং হচ্ছে শিং মাছ কিন্তু খুব রিস্কি এগুলো জায়গায় মাছ ধরতে গেলে। আর এখানে ঘোড়ার গাড়ি দিয়ে জমি থেকে Khira সংগ্রহ করে সেই Khira আবার বাজারে নিয়ে যাচ্ছে কৃষকরা। আমরা এখানেও কিছু ছবি উঠালাম। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, মানে বিশেষ করে এই গ্রাম রিলেটেড কি ধরনের ভিডিও ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি পরবর্তীতে আপনাদের চাহিদা অনুযায়ী চেষ্টা করব ভিডিও তৈরি করার জন্য।
Tarash এর বারো মাসে গ্রামীণ পরিবেশে দুপুরের খাওয়া দাওয়া করতেছি আজকে। ছোট্ট একটা হোটেলে আমরা আজকের আমাদের মেনু হচ্ছে এখানে মাছ ভর্তা আর বাটা মাছ। তো মোটামুটি ভালো, অনেক স্বাদ। ক্ষুদা লাগছে, আগে খাই, পরে ভিডিও করার পরে আগে খাই, অনেক ক্ষুদা লাগছে।
খাবার বসতে এখানে বিড়াল আসলো, প্রথমে একটা, তারপরে দুইটা, তিনটা, এমনি করে চারটা বিড়াল আসলো। তো চারটা বিড়াল এবং হচ্ছে আমরা তিনজন সবাই মিলে আসলে খাওয়া দাওয়া করলাম এখানে।
এগুলো খিরে বয়স হয়ে যাওয়ার কারণে ফেলে দিয়েছে, নষ্ট হয়ে গেছে। প্রচুর পরিমাণে ক্ষীরের চাষ হয় এইদিকে। আর ক্ষীরে সাধারণত এই দেখা যায় না, গাছের পাতার নিচে থাকে তো, যার কারণে এগুলো আসলে দেখা যায় না, আমি আপনাদের দেখাতে পারতেছি না। তারপরেও মৌসুম প্রায় শেষের দিকে, ক্ষীরের মৌসুম এখন শেষের দিকে, গাছ থেকে বেশিরভাগ ক্ষীরে উত্তোলন করা হয়ে গেছে, যার কারণে তেমন চোখে পড়তেছে না। এই বিস্তীর্ণ পুরো মাঠ শুধু খিরা আর খিরা, ক্ষীরের চাষ করা হয় পুরো বিস্তীর্ণ মাঠে। এখানে প্রচুর পরিমাণে ক্ষীরের ফলন হয়। ক্ষীরে তো আসলে দেখা যায় না, গাছের নিচে থাকে, দেখা আসলে একটু কষ্টকর, পাতা দিয়ে ঢাকা থাকে। তারপর আমি আপনাদের একটু দেখাই গাছের পাতা টান দিয়ে। দেখুন এই যে আমার ক্যামেরাটাই পড়ে গেল। দেখুন এই যে এই যে ক্ষীরে, তারপরে এই যে সামনে দেখুন এই যে এই যে ক্ষীরে, এরকম মানে গাছের পাতা দিয়ে আসলে ঢাকা থাকে, যার কারণে ক্ষীরের ছবি আসলে তোলাও মুশকিল এবং ক্ষীরেও কিন্তু তোলা মুশকিল। এই দেখুন আরো সিজন শেষ, তারপরেও কিন্তু কিছু কিছু গাছে এখনো ফুল আসতেছে, আবার ফলন আসতেছে। এই দেখুন, দেখুন এই যে খুব টেস্ট। আমি তো মনে করছিলাম যে তিতো লাগবে, কিন্তু না, তিতো না,
টেস্ট, সেই টেস্ট।
বেশ টেস্ট আছে। নন, তোমারটা কেমন?
আমারটা অনেক কচি এবং অনেক মজা।
না তিতে।
Thank you. না, আমারটা বড় এবং হচ্ছে তিতো, তিতো ছাড়া আর কি, খুব স্বাদ।
মানে সাধারণত বাজারে আমরা যেরকম শসা খিরাটা কিনি সেটা খেতে কেমন অন্যরকম, যে যেরকমই লাগুক কেন আপনি ফ্রেশ জমি থেকে তুলে যখন খাবেন পার্থক্যটা বুঝতে পারবেন নিজেই। তো অনুরোধ থাকলেও যদি কখনো খেতে চান Tarash এর এখানে আসবেন, এসে খেয়ে পরীক্ষা করে, হ্যাঁ বারো হাঁস খেয়ে পরীক্ষা করে দেখবেন।
বারুহাঁস, বারুহাঁস জায়গার নাম, বারুহাঁস থেকে পার হয়ে। কত করে মন এখন?
বাজার তো শেষ হয়ে গেছে, সকালে বাজার লাগে নাকি? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও দেখুন, হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
দিগরা দিগরা
দিঘরা। এখানে এই ক্ষীরের বাজার কতদিন থেকে লাগে?
এই আজ দুই মাস লাগছে,
দুই মাস হলে। এর আগের বছরও কি লাগছে?
প্রত্যেক চার পাঁচ বছর একভাবে লাগছে।
চার পাঁচ বছর যাবত বাজার হয় এখানে।
যে হ্যাঁ, এই বাজার এই মালদা সম্পূর্ণ এই যে মালসা যাবে টাকা
ও, এই মালের মানে বাজারের যে টাকা হয়, মানে খাজনার যে টাকা, সেগুলো সব মাদ্রাসায়।
সব মাদ্রাসা যাবে দিকদেই যে
সে মাদ্রাসার নাম কি? দিঘরা মাদ্রাসায় যাবে। আচ্ছা আচ্ছা, মাদ্রাসার উদ্যোগে করা হয়েছে এটা, এই গ্রামবাসী করছে, তিন পাড়া মিলে করছে।
ওরা মাদ্রাসা ইয়া গেরাই কিনা পাড়া বুঝছেন দিগরা
আচ্ছা আচ্ছা, এখানে কোথায় কোথায় থেকে এই শশাগুলো, ক্ষীরেগুলো আসে?
এই যে থাকে ওই রানীহাট পড়লেন আসে, রানীহাট বলে যে এই Tarash থেকে পড়েন, Tarash ইয়া এই যে সব ইয়া মৈশুটি সব বোন আসে।
রানীহাট থেকে আসে, এদিকে মই মহিষুটি, বারু হাঁস এগুলো থেকে আসে।
হ্যাঁ, বারো হাঁস আবার ইয়ার থেকে কুমকা থেকে আসে।
খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।